কল্পনা করুন, পৃথিবীর এমন কিছু দ্বীপ আছে যেখানে মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। শুধু নিষিদ্ধই নয়, সেখানে গেলে আর ফেরা সম্ভব নাও হতে পারে। এই দ্বীপগুলোতে রয়েছে মৃত্যু, রহস্য, বিষ, রোগ, সামরিক গোপনীয়তা কিংবা এমন কিছু শক্তি যাকে বিজ্ঞানও এখনো পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। Trendz Now এর আজকের এই ভিডিওতে দেখাবো পৃথিবীর এমন দশটি নিষিদ্ধ দ্বীপ যেখানে একবার প্রবেশ করলে হয়তো আর ফিরে আসা যায় না। প্রথমে আসছে সেই দ্বীপ যেটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থানগুলোর একটি, নর্থ সেন্টিনেল Island. বঙ্গোপসাগরের এই দ্বীপে বসবাস করে সেন্টিনেলিজ নামের একটি জাতিগোষ্ঠী, যারা হাজার হাজার বছর ধরে বাইরের বিশ্ব থেকে নিজেদের সম্পূর্ণ আলাদা করে রেখেছে। ভারত সরকার এবং আন্তর্জাতিক আইন এই দ্বীপে যে কোনো ধরনের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে, কারণ সেন্টিনেলিজরা বাইরের মানুষ দেখলেই আক্রমণ করে, ড্রোন গেলেও তীর ছুড়ে মারে। ইতিহাসে বহুবার দেখা গেছে যে জেলেরা দুর্ঘটনাবশত দ্বীপের কাছে চলে যায়, তারা আর কখনো জীবিত ফেরেনি। বিজ্ঞানীরা মনে করেন এদের দেহের বাইরের কোনো রোগের প্রতিরোধ ক্ষমতা নেই, তাই মানবজাতিকে রক্ষা করা আর তাদের রক্ষার স্বার্থে এই দ্বীপ আজও বিশ্বের সবচেয়ে নিষিদ্ধ স্থানগুলোর একটি। তালিকায় এরপর যে দ্বীপটি আছে সেটি যেন মনে হয় সিনেমার মতো। তার নাম ইলহা দা কুইমাদা গ্রান্ডে বা স্নেক Island. ব্রাজিলের এই দ্বীপটি পুরো পৃথিবীর সবচেয়ে বিষাক্ত দ্বীপ হিসেবে পরিচিত। বলা হয় এখানে প্রতি বর্গমিটারে একটির বেশি সাপ থাকে। সবচেয়ে ভয়ঙ্কর হল গোল্ডেন ল্যান্স হেড ভাইপার, যার এক ফোঁটা বিষ কয়েক মিনিটের মধ্যে মানুষকে মেরে ফেলতে পারে। ব্রাজিল সরকার এখানে প্রবেশ নিষিদ্ধ করেছে, নৌবাহিনী পাহারা দেয় আর গবেষকরাও বিশেষ অনুমতি ছাড়া সেখানে যেতে পারেন না। দ্বীপের ভেতর একটি পুরনো বাতিঘর আছে, আর কথিত আছে বাতিঘর রক্ষীরা একসময় সাপের কামড়ে মারা পড়েছিল। এরপর থেকেই এই দ্বীপে মানুষের প্রবেশ পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। আরেকটি ভয়ঙ্কর কিন্তু কম পরিচিত নিষিদ্ধ দ্বীপগুলো হল মিয়াকেজিমা। জাপানের টোকিওর কাছেই এই দ্বীপের মানুষ থাকলেও এটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সক্রিয় আগ্নেয়গিরির উপর নির্মিত। কয়েক দশক আগে এই আগ্নেয়গিরি এমন ধরনের বিষাক্ত গ্যাস নির্গত করেছিল যে পুরো দ্বীপটি খালি করে দেওয়া হয়। আজও সেখানে বসবাস করা মানুষদের চব্বিশ ঘন্টা গ্যাস মাস্ক নিয়ে ঘুরতে হয়। পর্যটক চাইলে যেতে পারে, তবে কঠোর অনুমতি নিতে হয় এবং প্রতিটি গাইড ট্যুরের গ্যাস সতর্কবার্তা সাইরেন বেজে ওঠার আশঙ্কা থাকে। গ্যাস ঘন হয়ে গেলে সাইরেন বাজে, সবাইকে মুহূর্তের মধ্যে মাস্ক পরে নিতে হয়। পৃথিবীতে এমন কোনো বসত এলাকা নেই যেখানে মানুষ এমনভাবে প্রতিদিন মৃত্যুর সঙ্গে বসবাস করে। এবার আসি পৃথিবীর সবচেয়ে বিষণ্ণ ও ভৌতিক দ্বীপগুলোর একটিতে, যার নাম পোভাগোলিয়া Island. ইতালির ভেনিসের কাছে অবস্থিত এই দ্বীপকে বলা হয় ইউরোপের নরকদ্বার। প্রাচীন রেকর্ড বলছে প্লেগ মহামারীর সময় হাজার হাজার রোগীকে এই দ্বীপে পাঠানো হতো যাতে তারা দূরে কোথাও মারা যায়। পরে এখানে মানসিক রোগীদের জন্য একটি আশ্রম তৈরি করা হয়। আর গুজব আছে যে একজন ডাক্তার এখানে রোগীদের উপর ভয়ঙ্কর পরীক্ষা চালাতো। তার রহস্যজনক মৃত্যু এই দ্বীপকে আরও ভয়ঙ্কর করে তোলে। আজ এখানে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ।
পর্যটক কেউ চাইলেও প্রশাসন অনুমতি দেয় না। আশেপাশের নৌকার মাঝিরা রাত হলে দ্বীপের দিকে যেতে ভয় পায়, কারণ তারা বলে রাতের বেলায় অদ্ভুত শব্দ শোনা যায়। পরবর্তী দ্বীপটি বিবেচিত হয় জীবাণুযুদ্ধের পরীক্ষাগার হিসেবে, যার নাম ভোজরোজনিয়া Island. সোভিয়েত যুগে এই দ্বীপে জৈব অস্ত্রের গোপন ল্যাব স্থাপন করা হয়েছিল। এখানে তৈরি হয়েছিল অ্যানথ্রাক্স, প্লেগ সহ নানা ধ্বংসাত্মক অস্ত্র। সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলেও এই দ্বীপ কখনো পরিষ্কার করা হয়নি। এখনও সেখানে বিপজ্জনক বিষাক্ত জীবাণুর অস্তিত্ব আছে বলে গবেষকরা মনে করেন। ফলে রাশিয়া এটি সম্পূর্ণ নিষিদ্ধ এলাকা হিসেবে ঘোষণা করেছে। নৌবাহিনী পাহারা দেয়, কেউ কাছে যেতে পারে না। চলুন এবার ঘুরে দেখি রামরি Island, যা ব্রিটিশ বিরোধী যুদ্ধের ইতিহাসে ভয়াবহ এক কাহিনী বহন করে। এই দ্বীপ মিয়ানমারে অবস্থিত, আর বলা হয় এখানে বিশ্বের সবচেয়ে বড় কুমির জনসংখ্যা রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি ও ব্রিটিশ সেনাদের সংঘর্ষের পর শতাধিক জাপানি সৈন্য যখন বন পার হয়ে পালাতে যায়, তখন কুমিরের আক্রমণে তারা মারা পড়ে। ইতিহাসবিদরা একে মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রাণীখাদক ঘটনা হিসেবে চিহ্নিত করেন। যদিও দ্বীপটি পুরোপুরি নিষিদ্ধ নয়, কিন্তু জঙ্গলে কিংবা জলাভূমিতে প্রবেশ করা কার্যত আত্মহত্যার শামিল। পরবর্তীতে আছে একেবারেই অদ্ভুত একটি স্থান, শার্পিনস্কি Island. দানিউব নদীর মোহনায় অবস্থিত এই ছোট দ্বীপটিতে বহু বছর ধরে রাষ্ট্রীয় মালিকানা ও সামরিক দ্বন্দ্ব চলছে। কখনো ইউক্রেন দাবি করে, কখনো রোমানিয়া। দ্বীপে সামরিক স্থাপনা, রাডার স্টেশন এবং কয়েকটি সুরক্ষা বাংকার রয়েছে। তাই সাধারণ মানুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। এই দ্বীপের সবচেয়ে রহস্যময় দিক হলো, এখানে ঢুকলে আপনি সরকারি নজরদারির বাইরে থাকতে পারবেন না। প্রতিটি ইঞ্চি পাহারা দেওয়া হয়, আর সামরিক গোপনীয়তার কারণে দ্বীপের ভেতরে কি আছে তা এখনও সম্পূর্ণ প্রকাশ্য নয়। এবার পরিচিত হই হাউল্যান্ড আইল্যান্ডের সাথে। এটি যুক্তরাষ্ট্রের প্রশাসনের অধীনে থাকা একটি নির্জন দ্বীপ, যেখানে কোনো মানুষের বসবাস নেই। প্রবেশ একেবারে নিষিদ্ধ নয়, তবে এতটাই নিয়ন্ত্রিত যে সাধারণ মানুষ এখানে পা রাখতে পারে না। এই দ্বীপকে রহস্যময় করে তুলেছে অ্যামেলিয়া ইয়ারহার্ট, বিশ্বের বিখ্যাত নারী পাইলটের নিখোঁজ হওয়ার ঘটনা। ধারণা করা হয় তার প্লেনটি এই দ্বীপের আশেপাশে পড়ে থাকতে পারে, কিন্তু দ্বীপটি ঘিরে রয়েছে প্রবল সাগর স্রোত, বিষাক্ত সামুদ্রিক প্রাণী এবং কঠোর নেভিগেশন নিয়ম, যার ফলে অনেক জাহাজ ও নৌকা বিপদে পড়ে। তাই এখনও এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দ্বীপগুলোর তালিকায় রয়েছে। পৃথিবীর আরেকটি ভয়ঙ্কর ও সম্পূর্ণ নিষিদ্ধ স্থান হল শিরেটোকো Island. জাপানের উত্তরে অবস্থিত এই দ্বীপটি এমন একটি অঞ্চলের অংশ যেখানে বন্য জন্তু, বিশেষ করে বিশালাকার বাদামি ভালুকের আধিপত্য। বছরে বহুবার পর্যটকদের উপর ভালুকের আক্রমণের ঘটনা ঘটে। তাই এখানে কেবল বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত গবেষক ছাড়া কেউ প্রবেশ করতে পারে না। সবশেষ আসছে এমন একটি দ্বীপ যার কথা খুব কম মানুষ জানে, কেপ হ্যানলন Island. পাপুয়া নিউগিনির এই দ্বীপে রয়েছে এমন একটি উপজাতি যাদের সম্পর্কে ধারণা করা হয় যে তারা মানুষের প্রতি অত্যন্ত আক্রমণাত্মক। পূর্বে বেশ কয়েকজন গবেষক সেখানে প্রবেশের চেষ্টা করে আর ফিরে আসেনি। সরকার এই দ্বীপকে সীমাবদ্ধ ও বিপজ্জনক এলাকা ঘোষণা করেছে। উপজাতির সংস্কৃতি, ভাষা, বিশ্বাস সবই রহস্যে ঢাকা। বাইরের মানুষের সঙ্গে এদের সংস্পর্শ এতটাই সীমিত যে এদের আচরণ, জীবনযাপন, এমনকি অস্তিত্ব সম্পর্কেও সম্পূর্ণ সঠিক তথ্য মেলে না।